আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গরুর মাংসের হালিম। খেতে খুবই মজাদার হয়, বিকালের নাস্তায় কিংবা রাতের খাবারও খাওয়া যায়। তো আমরা সেটাই আজকে রান্না করব। তো আমরা এক প্যাকেট রেডি হালিম মিক্স নিয়ে এসেছি। ওটাকে আমরা গরম ফুটানো পানির মধ্যে আলাদা একটা বলে আমরা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে আমরা যতটুকু পরিমাণ রান্না করব, তো আমরা গোস্তের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো কেজি খানেকের বেশি হবে, যেহেতু আমরা বেশি গোস্ত দিয়ে হালিমটা রান্না করব। যেহেতু আমরা নিজেরাই খাবো, একটু স্পেশাল করে রান্না করার চেষ্টা করছি। তো আমরা খুব ভালো করে গোস্তটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে আমরা অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা। এবার আমরা রসুন বাটা, আদা বাটা, তারপর আমরা জিরা বাটা দিয়ে দিব। একটু আমরা পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি, একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা খুব ভালো করে নেড়ে দিব। হ্যাঁ, খুব ভালো করে নেড়ে দিব, নিচে ওপরে সব পাশে যেন মশলা লেগে যায় গোস্তের ভিতরে। গোস্তটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর যেহেতু হাড্ডিগুলো রাখতেই হবে, হালিমের হাড্ডিগুলাই বেশি ভালো লাগে খেতে। তা আমরা এখানে কিছু উপকরণ গুছিয়ে নিয়েছি, যেটা হচ্ছে শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, লেবু কিউব করে কাটা। তো আমাদের গোস্তটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা আবারও নেড়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর চলে এসেছে। এগুলো সবই আমরা ঘরের মশলা দিয়েছি। এবার আমরা রেডি যে মিক্সটা, যে মশলাটা, আমরা সেটা দিয়ে দিব গোস্তের মধ্যে। আর এতক্ষণ যা দিয়েছি এটা হচ্ছে বাসার মশলাটা। আমরা এর সাথে এই যে আমাদের গোস্তটা প্রায় কষানো হয়ে গেছে, এই যে অ্যাড করে বললাম অ্যাড করে দিব। আমরা রেডি মিক্স যে মশলাটা সেটা আমরা অ্যাড করে দিলাম। এটা পরে দেওয়ার কারণ এটাই, যাতে ঘ্রাণটা ভালো থাকে।
গোস্তটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমরা। মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে আমরা গোস্তটাকে কষিয়ে নিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা করে যাব। আমরা যেই হালিমের যেই মিক্সটা ডাল এবং বিভিন্ন উপকরণ দিয়ে, সেটাও আমাদের অনেকক্ষণ আমরা ভিজিয়ে রেখেছি, সেটাও অনেকটা পানি পানি কালার চলে এসেছে। তো আমাদের গোস্তটাও সিদ্ধ হয়ে গেছে। আমরা সেই মিক্সটা এখন গোস্তের সাথে মিশিয়ে দিব। তো আমরা দিয়ে দিলাম। এবার আমরা খুব সুন্দর করে মিশিয়ে দিব। আসলে ঘরের তৈরি, নিজে হাতে তৈরি করার জিনিসের মধ্যে একটা আলাদা রকম ভালোবাসা থাকে, আর খেতেও আপনার কোনো রকম সংকোচ মনে হয় না যে আমি নিজে হাতে তৈরি করেছি এটা, এর মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। দেখতেই অনেক সুন্দর লাগছে, একদম ঝোলটাও পারফেক্ট হয়েছে। আমাদের হালিম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার পরিবেশন করব। আমরা একটা বোলের মধ্যে হালিমটা ঢেলে নিয়েছি এবং উপরে কিছু শসা কুচি দিয়ে দিলাম। শসাটা আমরা খুব কুচি কুচি করে কেটেছি, দেখতে যেন ভালো লাগে। আমরা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপরে, তারপরে আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝাল যে যেমন খায় সে পরিমাণ মতো দিবে, তবে হালিম হালকা ঝালে খাওয়া যায় না, মোটামুটি ভালোই ঝাল লাগে। আর কাঁচা এই সালাদটা বেশি ভালো লাগে হালিমের সাথে। কিছু ধনিয়া পাতা, লেবু কিউব করা, এটা দিয়ে দিলাম। আমাদের হালিমটা আজকের মতো তৈরি হয়ে গেছে। আমরা সবাই মিলে খাবো, আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।